আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে নিম্নচাপ, বাড়বে তাপমাত্রা। একত্রিশে জুলাই থেকে আসছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এছাড়া আগামী চব্বিশ ঘন্টায় দুই বাংলার বিভিন্ন জেলায় ভ্যাপসা গরমের পাশাপাশি বিক্ষিপ্ত বজ্র বৃষ্টির সতর্কতা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া লঘুচাপের প্রভাবে দেশের দক্ষিণ অঞ্চলে বৃষ্টি বা বজ্রবৃষ্টি হচ্ছে। অন্যদিকে বঙ্গোপসাগর বেশ উত্তাল থাকায় দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে বরিশালের পটুয়াখালীতে সাতষট্টি মিলিমিটার, আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল রংপুরের দিনাজপুরে আটত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, বর্তমানে স্থল নিম্নচাপের প্রভাবে দেশের অধিকাংশ এলাকায় নীল আকাশ ও রৌদ্রোজ্জ্বল থাকতে পারে ও আকাশ মাঝে মধ্যে হঠাৎ কিছুটা মেঘ এসে আকস্মিকভাবে কিছুটা বৃষ্টিপাত হয়ে দ্রুত আকাশ পরিষ্কার হয়ে যেতে পারে ও সারা দেশে ভ্যাপসা গরম অব্যাহত থাকতে পারে। তবে এই সময় কক্সবাজার জেলায় বৃষ্টিপাত এর পরিমাণ অনেক বেশি থাকতে পারে ও খুলনা বিভাগে বেশ কিছু এলাকায় দফায় দফায় স্বল্প স্থায়ী বৃষ্টির সম্ভাবনা আছে ও রাতের দিকে কুমিল্লা, বিবাড়িয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, মৌলভীবাজার ও এর পার্শ্ববর্তী এলাকায় বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পরবর্তী বৃষ্টিপাত আসছে আগামী একত্রিশে জুলাই থেকে আগস্ট মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত। এ সময় দেশের অধিকাংশ এলাকায় বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে, তাই বৃষ্টিপাতের জন্য অপেক্ষা করুন আরও এক সপ্তাহের জন্য। এদিকে বন্যার পূর্বাভাস, বর্তমানে বন্যা পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে চলে আসছে। তবে আগামী চৌঠা আগস্ট থেকে দেশের রংপুর ও সিলেট বিভাগে আবারও ভয়াবহ বন্যার আশঙ্কা করা যাচ্ছে। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগর বেশ উত্তাল রয়েছে এবং আগামী এক সপ্তাহ বঙ্গোপসাগর বেশ উত্তাল থাকতে পারে। এই অবস্থায় দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। তাই সাগরে কোনো অবস্থায় ফিশিং বোট নামানো উচিত হবে না। আপনারা উপকূলের কাছাকাছি এসে সাবধানতার সাথে থাকবেন।
এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায়, রংপুর ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী ও ঢাকা বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এই সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী পাঁচ দিনে দেশের উত্তর পূর্ব অঞ্চল এবং দক্ষিণ মধ্য অঞ্চলে বৃষ্টি বা বজ্র বৃষ্টির প্রবণতা বৃদ্ধি পেতে পারে। তো এই ছিল খবর। এরকম ইন্টারেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।